আর সে যদি আমাকে মন থেকে ভালোবাসে তো সে তো বেশিক্ষণ রাগ করে থাকতে পারবো না, মানে তারই খারাপ লাগবো আমার সাথে কথা বলার জন্য, তাই না? এরকমই তো।
হ্যাঁ, অবশ্যই। একজন স্বামীর পছন্দের বউ হয়ে ওঠার জন্য একজন স্ত্রীর কি ধরনের গুণ থাকা উচিত?
কি ধরনের, যেমন সে আসবো তার সেবা করব, এমনকি ঘরটর আপনার গোছায় রাখতে হইব। এখন সে কাজে থেকে আসবো, আমি যদি ঘরটর এলোমেলো করে রাখি ওনার তো খারাপ লাগবেই, এটা তো একদম স্বাভাবিক সিম্পল একটা বিষয়।
একজন পুরুষ মানুষকে কিভাবে ধরে রাখতে হয় বা কিভাবে আপনার কাছে রাখবেন?
ধরে রাখতে হয় বলতে এখন যে থাকার সে তো থাকি, আর যে চলে যাওয়ার তার তো আর ধরে রাখা যায় না।
তারপরে কিছু দায়িত্ব থাকে না?
দায়িত্ব তো আছেই, যেমন তারপরও তার নিজের দিকে টানা যে দেখো তোমার সাথে আমার বিয়ে হয়েছে, যদি এটা কি, এটা তো আর পুতুল খেলা না যে বিয়ে হইলো আবার চলে গেলো আবার ছাইরা দিল, এগুলো তো না।
আপনার মধ্যে সংসার ভাঙার জন্য কে বেশি দায়ী থাকে, স্বামী না স্ত্রী?
দুজনই,
বুঝায় বলেন।
দুজন বলতে আপনার সমান দোষ, মানে দুজনের একটু একটু দোষ থাকে, এক হাতে তো আর কোনোদিন তালি বাজে না। যেমন ওর কিছু হয়তো কোনো দোষ আছে, আবার ওরও কিছু দোষ আছে, কেউ আছে পরক্রিয়া করে, এরকম আছে আর কি।
সংসারে কার মেয়েটির নাম প্রিয়া, বয়স আঠারো, বাড়ি রাজশাহী। তার একটি ভাই এবং মা নিয়ে সংসার। তার বাবা জীবিত নাই। সে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছে, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন পঁয়তাল্লিশ কেজি। পরিবারের স্বার্থে সে বয়স্ক মানুষের বিয়ে করতে রাজি, যে পরিবার তার দেখবে। ভিডিওর নিচে যে নাম্বারটি আছে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। মেয়েটির স্ক্রিনশট দিলে ছবি দিলে পাঠিয়ে আপনার মতামত জানাতে পারেন আমাকে। আমি পরবর্তীতে আপনার সাথে সঠিক মতো যোগাযোগ করে জেনে নিব আপনি কি বলতে চান। ধন্যবাদ। ধৈর্য থাকা জরুরি, স্ত্রী না স্বামীর?
স্ত্রী
কেন এটা আপনি নিজের দিকে আনলেন কেন? বলতে পারতেন স্বামীর।
না, তারপরও মানে মেয়েরা ছেলেরা একটু রাগী টাইপের হয়, অনেক ছেলেরা আছে তো এগুলা একটু মানে অ্যাডজাস্ট করে নিতে হয়, কিছু করার নাই। অনেক ছেলেরা আছে একটু রাগী টাইপের হয়, আবার অনেকে আছে অনেক শান্তশিষ্ট হয়, এক একজন এক এক ধরনের আর কি।
ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়?
ছেলেরা কোন কাজ করলে, ছেলেরা যেমন ধরেন মানে খাবার দাবার টাকা পয়সা এটাই কোনো বিষয় না, মানে কোন ছেলেটা একটু মেয়েটার কেয়ার করে, সে আমার খোঁজ খবর নিতেছে কিনা, সে আমাকে ভালো করে দেখতেছে কিনা, সে কি আমার আসলে মন থেকে সিম্পলি ভালোবাসে কিনা, মানে এইসব বিষয়গুলো।
আপনার স্বামী যদি আপনাকে রেখে পরকীয়া করে, আপনি তখন কি রিয়াকশন দেবেন?
এটা তো কোনো মেয়ে মেনে নেব না, ঠিক না? এটা তো কারোই সহ্য হইব না। তো তখন তারা বলা হবো যে দেখো যে তুমি এগুলা করো না, এগুলা কিন্তু ভালো না।
যদি
আর যদি ওই মেয়েরে নিয়ে থাকো তাহলে তো ওই মেয়েরে নিয়ে থাকতে হবে, তাহলে তার ওয়াইফ থাকবো না তার।
কোন কারণে স্ত্রীদের উপর স্বামীরা সবচেয়ে বেশি বিরক্ত বোধ করে?